আসসালামু আলাইকুম শৌখিন খামারি বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন ধরনের শৌখিন মুরগি পালন করেন, আপনারা আপনাদের মুরগিগুলোকে বিভিন্ন ধরনের খাবার দিয়ে থাকেন সুস্থ থাকার জন্য। তো সবাই, বিশেষ করে বেশিরভাগ যারা খামারি আছেন তারা বাজারের কিনা ফিডগুলোই ব্যবহার করেন। তো বাজারে যে ফিডগুলো, ওগুলোর মধ্যে অনেকগুলো আপনার গুণগত মান সম্পূর্ণ না, তারপর এদের প্রোটিন পার্সেন্টেজও খুব কম থাকে, সাথে অন্যান্য যে পুষ্টি উপাদান ওইটাও থাকে না। সো আপনার এগুলা আপনার বাচ্চার জন্য হ্যাঁ অতটা ভালো একটা রেজাল্ট নিয়ে আসে না। পরবর্তীতে দেখা যায় বিভিন্ন পুষ্টিহীনতা আপনার বাচ্চাগুলো ভোগে আর কি। তো এখানে যে তিনটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো যাওয়া আসলে বাচ্চা, এক দেড় মাস বয়স। তো এগুলা কিনা খাবারের পাশাপাশি আমি যেটা দেই সেটা হচ্ছে সুপার ওয়ার্ম বা বিটল লার্ভা। এটা হচ্ছে বিটল লার্ভা, হ্যাঁ, এটা হচ্ছে একটা লাইফ ফিড। এটা সারা বিশ্বে এই লাইফ ফিডটা ব্যবহার করা হয়, সবাই এগুলা ব্যবহার করে। অন্যান্য বিষয়ে দেখেন কীরকম ক্রেজি এরা খাওয়ার জন্য, কীরকম লাফালাফি লাফালাফি করে। দেখেন দেখেন কি করতেছে, হুম, এতটা ক্রেজি এরা, এদের জন্য খুবই পাগল। আর এ হচ্ছে বাজারের ফিড, এটা হচ্ছে বাজারের ফিড স্টার্টার। তো আপনারা এই জিনিসটা হয়তো চিনতেও পারেন, এই যে সুপার ওয়ার্ম বিটল লার্ভা, দেখেন এটা কিভাবে খায়। দৌড়াদৌড়ি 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 করবে, দেখেন কিরকম ক্রেজি। দেখেন এই যে এই যে এরা যে যেভাবে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, বিশেষ করে খাঁচার যে পাখিগুলো থাকে ওরা এক জায়গায় মানে রেডিমেড খাবার খাইতে খাইতে ওরা এক জায়গায় ঝিম ধরে থাকে, হ্যাঁ ঝিম ধরে থাকে। ওদের আসলে ওই যে ন্যাচারাল খাবারটা ওইটা ওরা পায় না। দেখেন কিভাবে ওরা কি পরিমাণে এরা ক্রেজি। হ্যাঁ আমরা যারা এদের রেগুলার খাবার দিই, বাজারের ফিডটা দিই, হুম ওটার মধ্যে যে পরিমাণ আসলে পুষ্টি উপাদান থাকে ওইটা হুম ওদের আর বেশি লাগে, আমরা আসলে দিতে পারি না, যেমন অনেক সময় বেবিগুলা বিভিন্ন ধরনের প্রবলেমে পড়ে, ঠিক আছে। তো যেই সুপার ওয়ার্মটা দেখাইলাম, এটা কিন্তু আপনারা ইচ্ছা করলে কিনেও ব্যবহার করতে পারেন, আবার নিজে উৎপাদন করেও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তা আপনারা যে আপনাদের যে বেবিগুলা, এগুলোর যদি সুপার ওয়ার্মটা দেন, এতে উপকার হচ্ছে হলো আপনার বেবিগুলো খুব তাড়াতাড়ি গ্রো করে, এদের গ্রোথটা হয় খুব ভালো। হুম আর মাদারগুলোরে দিলে, যদি এদের প্যারেন্টসগুলোরে দেন, ওই ক্ষেত্রে আপনার হ্যাঁ প্যারেন্টসগুলোর আপনার ডিম উৎপাদন বৃদ্ধি পায়, আপনার ডিম উৎপাদন বৃদ্ধি পায়, প্লাস হলো আপনার মোরগগুলো খুব অ্যাক্টিভ থাকে, হ্যাঁ এরা ডিমের যে উর্বরতা, উর্বরতাটা বৃদ্ধি পায়। হুম তারপর হচ্ছে এদের যে ন্যাচারাল যে বিহেভিয়ারটা, মানে এরা যে ন্যাচারালি যেভাবে আপনার ন্যাচারালি যেভাবে ওরা ই করে, মানে ন্যাচারাল থেকে যেভাবে ওরা খাবারটা সংগ্রহ করে, ওই পদ্ধতি হচ্ছে এটা। ন্যাচারালি এরা লাইফ ফিডটা খায়, এই জন্য এদের চঞ্চলতাটা থাকে। আর দুই নম্বর কথা হচ্ছে এই সুপার ওয়ার্মটা হচ্ছে আপনার মোটামুটি সেভেন্টি পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ, thirty percent fat, magnesium, potassium আর উচ্চমানের ক্যালসিয়াম, হ্যাঁ প্রয়োজনীয় মিনারেলস এটার মধ্যে থাকার কারণে এটা আপনার মুরগির জন্য খুবই ভালো একটা সাপ্লিমেন্ট। তো আপনি প্রতিদিন যে রেগুলার খাবারটাই খাবারের পাশাপাশি হ্যাঁ এক একটা মুরগির জন্য বা একটা বাচ্চার জন্য দুই তিন পিস দিয়ে দিলেই এনাফ, ঠিক আছে। এটা খায়, দেখেন কতটা চঞ্চল, কতটা অ্যাক্টিভভাবে এটা খায় শেষ করে দিল। হ্যাঁ তো আপনারা যদি এটা ব্যবহার করতে চান অথবা এটা নিয়ে যদি চাষ করতে চান, চাষ করে যদি আপনাদের শখের মুরগিগুলো খাওয়াইতে চান, তো আমাদের কাছে এগুলো পাবেন আর কি। হ্যাঁ এটা মাদারও পাওয়া যায় আমাদের কাছে, আবার আপনি চাইলে লার্ভা কিনে নিয়ে আপনার মুরগিগুলো খাওয়াইতে পারেন। তো আপনার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ দয়া করে যোগাযোগ করবেন যদি প্রয়োজন হয়। আর সবার মুরগিগুলো ভালো থাকুক, শখের মুরগিগুলো, হ্যাঁ সবার জন্য শুভকামনা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।